বলছি আগ্রহে, লায়াতিল লিউলিল আলবাব, এলা আয়াত নিদর্শন, আল্লাহর পরিচয়। এই যে কোরআনের যে সূরাটা আর রহমান আর রহিম, পৃথিবীর মানুষেরা যখন আপনি যা কিছু চাবেন মানুষের কাছে বলবেন আমাকে দেও, আমাকে দাও, আমাকে গিফট করো, আমাকে দাও, মানুষ খুশি না বেজার? বেজার। যত কুশন করবেন, যত সোয়াল করবেন, তত বেজার। দিতে হবে, দিলে তার থেকে কমবে। এমন প্রভু, তার কাছে যত চাবেন তত তিনি কি খুশি। হর গোরি তো দেনে তু তৈয়ার হ্যায়, সুবহান আল্লাহ, হর গোরি তু দেনে তু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসে তু বেজার হায়। যত চাবেন, যত বলবেন তত তিনি খুশি, আর যত না চাবেন বেরাস, বেজার। আল্লাহ তাআলা থেকে চাইতে হবে, আল্লাহর কাছে বলতে হবে। এই জন্য বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র কার ইবাদত করব? উনার। কেন? আনশাকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসার, দর্শন শক্তি দান করছেন। দেখো বান্দা, ওয়াল আফইদা, একটি হার্ট, একটা অন্তর, একটা কলব আমাদেরকে দান করেছেন, তিনি গিফট করেছেন। উনার বড় কত নিয়ামত এই হার্ট। এই হার্টটা যদি নড়াচড়া বন্ধ হয়ে যায়, সাথে সাথে স্ট্রোক, সাথে সাথে সময় শেষ। কলিলাম মা তাশকুরুন, বান্দারা কি এদেরকে চক্ষু দান করলাম, এদেরকে নাক ঘ্রাণ নেওয়ার জন্য নাসিকা নুজ দান করলাম, টুট লিপ দান করলাম, হেড মাথা, মাথা হেড দা হেড, বিশাল বড় নিয়ামত মাথা। এইগুলি মাথা কত যে নিয়ামত, যার মাথা ঠিক নাই, যার ব্রেন ঠিক নাই, কত যে সমস্যা। আল্লাহ তাআলা বলছেন কলিলাম মা তাশকুরুন, অনেক কম, অনেক কম, ডিক্রিজ, অনেক কম, মোস্ট ডিক্রিজ, অনেক কম, অনেক কম। যে মানুষেরা এতগুলি নিয়ামত প্রাপ্ত হওয়ার পরেও আল্লাহর স্মরণ করে না। কোরআনে পাকের আরেকটি আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুদ, ইন্নাল ইনসান মানব গোষ্ঠী, লিরাব্বিহি তার প্রতিপালকের নিকটে, লাকানুদ অকৃতজ্ঞ, আনগ্রেটফুল, গ্রেটফুল নয়, আনগ্রেটফুল, অকৃতজ্ঞ। এতগুলি নিয়ামত দান করলাম, নিয়ামত দান করার পরেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না। আল্লাহ তাআলা বলছেন রাসূলকে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়ারাআইতান নাস, মানব গোষ্ঠীকে দেখবেন, তাদেরকে আপনি দেখবেন, তাদেরকে সি করবেন। আন-নাসা, মানুষদেরকে, ইয়াদখুলুনা, তারা প্রবেশ করতেছে, আসতেছে, অ্যারাইভাল করতেছে, আগমন করতেছে, ফি দীনিল্লাহ, আল্লাহ তাআলার ধর্মে, ইসলামের ভিতরে। এই যে সময়টা, এই সময়টার ভিতরে ইসলামকে চিনা, ইসলামকে বুঝা, ইসলামের পক্ষে কথা বলা, ইসলামকে আল্লাহ পাকের কাছে যাতে করে মানুষ ইসলামিক সামাজিক ব্যবস্থা করতে পারে, প্রত্যেক গ্রামে গ্রামে কোরআনকে চালু করে দেন, প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে কোরআনের দাস, কোরআনিক বার্সের দাস, কোরআনের রাজ এই পৃথিবীতে কায়েম হবে। কোথায় কায়েম হবে? ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। মক্কার বিজয়ের সময়ে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, রাসূল ধৈর্য ধারণ করেছেন, কষ্ট করেছেন, কাফেরদের পক্ষ থেকে আপনার উপরে নির্যাতন করা হয়েছে, স্টিম রুলার চালানো হচ্ছে, আপনি উইক হন নাই, উইকনেস হন নাই, আপনি দুর্বল হন নাই, আপনি স্ট্রং ছিলেন। এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এই সূরাকে নাজিল করে দিয়েছেন, করে বলতেছেন এই ধর্মের মধ্যে মানুষ আসবে, মানুষ এই ধর্মকে গ্রহণ করবে। কাজী আমি আপনাদের কাছে একটা অ্যাপ্লিকেশন করব, আপনাদের কাছে দরখাস্ত করব, আপনাদের কাছে অ্যাপ্লাই করব, কোরআন বুঝেন, কোরআনের এই সমাজকে কোরআনিক সমাজ বানায় দেন। প্রত্যেকটা গ্রামে গ্রামে কোরআনের তাফসীর, কোরআনের দর্স, কোরআনের সমাজ, প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে কোরআনের সবক, কোরআনের ব্যবস্থাপনা সবগুলি আপনারা চালু করে দেন। আস্তে আস্তে এই সমাজটা কোরআনিক সমাজ হিসাবে প্রতিষ্ঠিত হবে। যেহেতু বাট we are Muslim, আমরা কি মুসলমান? মুসলমানদের কাছ তো কোরআন কি না, মুসলমানদের কাছ তো হাদিসকে চিনা, মুসলমানের কাছ তো 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর পৃথিবীতে এসেছে, প্রত্যেকের একটি দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য বলা হয়েছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলার কাছে আমরা দরখাস্ত করি নামাজের ভেতরে সিরাতাল্লাযীনা, এমন একটি রাস্তা আমাদেরকে দেখান, আমাদেরকে চালান, আমাদেরকে ড্রাইভ করেন, আনআমতা আলাইহিম, যেই রাস্তার ভিতরে পুরস্কার দিয়েছেন, সন্তুষ্ট হয়েছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুব না, যাদের প্রতি আপনি অসন্তুষ্ট হয়েছেন, যাদের প্রতি আপনি অসন্তুষ্ট হয়েছেন, আপনি সন্তুষ্ট না, এমন রাস্তা আমাদেরকে দেখাবেন না। ওয়ালাদ-দাল্লিন, আর মিসগাইড হয়েছে, বিপদগামী হয়েছে, যারা দলাল হয়েছে, মিসগাইড হয়েছে, যারা আল্লাহর পক্ষ থেকে কোনো হেল্প পায় নাই, সাহায্য পান নাই, এমন রাস্তা, এমন ওয়ে আমাদেরকে দেখাবেন না। যেমন এখানে তাফসিরে মারিফুল কোরআনে, তাফসিরে রুহুল বয়ানে এই সমস্ত ঘটনার ভিতরে দুইটা জাতির কথা বলছেন যে তারা আল্লাহর পক্ষ থেকে গজব হয়েছে, এদের পক্ষে কি হয় নাই, সুনাম হয় নাই। যেমন ছিল ইহুদি জাতি, ইহুদি জাতিরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছেন না, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিনের তাফসীরের ভিতরে, তাফসীরের মধ্যে দুইটা নেশনের কথা বলছেন, একটা হলো ইহুদি জাতি, আরেকটা হলো খ্রিস্টান জাতি। তারা তাদের ধর্মকে নিজস্বভাবে বানাইয়ে মেড করে সমাজের ভিতরে, সোসাইটির ভিতরে, ইজতেমাইয়ার ভিতরে তারা প্রচলন করেন, ড্রাইভ করেন। আর যারা মুসলিম জাতি পৃথিবীতে, যারা মুসলিম, যারা মুসলমান, পিওর মুসলিম, খাঁটি মুসলিম, তারা আল্লাহ পাকের কোরআনের অনুসরণে, কোরআনকে অনুকরণ করে, কোরআনের পক্ষে, কোরআনের দাঈ, হাদিসের দাঈ আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে, যে অনুসারে, যেই আনুভাগ, যেই রূপে মানুষকে দাওয়াত পৌঁছাইছেন, সুতরাং তারা সেইভাবে দাওয়াত পৌঁছাইছেন। এদের রাস্তা দেখান। আর যারা পথভ্রষ্ট, ইহুদি জাতিরা পথভ্রষ্ট হয়ে গেছে। আমরা যে বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানের মধ্যে এক কথা বলি, নবীদের রাস্তা দেখাও আগের আয়াতে, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এখন মাগরিবের নামাজ আরম্ভ হবে, তখন তো আমরা এই সূরাটা পাঠ করব। পাঠ করলে কি বলি? যে আমাদেরকে নবীদের রাস্তা দেখান। সোহাদায়ে কেরাম এই দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কত মানুষ শহীদ হয়েছে, হ্যাঁ, কারবালার ময়দানে শহীদ হয়েছে, বদরের যুদ্ধে শহীদ হয়েছে, উহুদের ময়দানে কি হয়েছে, শহীদ হয়েছে। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, এ 26টি যুদ্ধ আর অনেক যুদ্ধ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বর্ণনায় 52 53টা যুদ্ধ তো শরীক হয়েছেন। যাই হোক, এই যে যুদ্ধগুলো হয়েছে কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, হককে প্রতিষ্ঠিত করার জন্য, যা আল হাক্কু ওয়া যাহাকাল।
বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই পৃথিবীতে হকের প্রতিষ্ঠিত হবে, এই পৃথিবীতে হকের দাওয়াত দিতে হবে, কোরআনের পক্ষে দাওয়াত দিতে হবে, মানুষকে সত্য নিষ্ঠার সাথে চলার সিস্টেম তাদেরকে করে দিতে হবে। আমরা তো এই দোয়াটাই করি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ তাআলা আমাদেরকে নবীদের ওয়ে, শুহাদায়ে কেরামের ওয়ে, সালিহিনদের ওয়ে, সিদ্দিক যারা সত্যবাদী তাদের ওয়ে, তাদের রাস্তা আমাদেরকে দেখান। আমাদের কেমন দেখান না? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইহুদিদের রাস্তা আমাদেরকে দেখাবেন না, খ্রিস্টানদের রাস্তা আমাদেরকে দেখাবেন না। ইহুদিরা নিজেরা ধর্মকে মেট করে, নিজেরা নিজেরা ধর্ম বানায়া নিজেরা চলাফেরা করে, এই ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। বর্তমান খ্রিস্টানেরা নিজেরা নিজেদের ধর্মকে বানায় যেমন এমন চায় এমনি তারা লালন পালন করে, চলাফেরা করে। কাজে খ্রিস্টানদের ধর্মটাও ঠিক না। একমাত্র ধর্ম হইল ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র ধর্ম, জীবন ব্যবস্থা কি? ইসলাম। ইসলাম সঠিক আছে, কোরআন সঠিক আছে। এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি বইয়ের মানুষ বই বানাইছে, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন জিনিস লেখছে, পরিবর্তন হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। কোরআনের একটা হরফ, একটা অক্ষর, একটা ওয়ার্ড, একটা মিনিং এ পর্যন্ত কি হয় নাই, পরিবর্তন হয় নাই। দালিকাল কিতাব, ওই কিতাব লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে not suspect, কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, পৃথিবীতে কোনো মানুষ কোনো কিতাব লেখলে, চিঠি লেখলে, অ্যাপ্লিকেশন লেখলে লিখা দে ভাই ভুল টুল হইলে মাপ টাপ কইরা দেন। কোরআনে কি লেখা আছে যে ভুল টুল হইলে মাপ টাপ কইরা দেন? এই জন্য এই কোরআন সত্যবাদী কোরআন, এই কোরআনকে যারা ফলো করবে, কোরআনকে যারা মানবে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন এবং তাদেরকে জান্নাতের বাসিন্দা বানায় দেবেন। সুবহানাল্লাহ। লা রাইবা ফি, এ কোরআন কাদেরকে হেদায়েত করবে? হুদাল লিল মুত্তাকিন। সুতরাং এই কোরআন যারা সত্যবাদী মুত্তাকিন, কাফেরদেরকে এই কোরআন, অবিশ্বাসীদেরকে, আনবিলিভার যারা, বিলিভার যারা, ফেথফুল যারা, আল্লাহ ফেথফুল, কোরআন ফেথফুল, হাদিস ফেথফুল, হাদিসের বিলিভার যারা, বিলিভ যারা করে হাদিসকে, এই কোরআন তাদেরকে রাস্তা দেখাবে। হুদাল লিল মুত্তাকিন, নট কাফের, নট ইহুদি, নট খ্রিস্টানদেরকে এ কোরআন দেখাবে না। একমাত্র যারা আল্লাহকে মানার ব্যবস্থা নিয়ে, মেজাজ নিয়ে তৈয়ার হয়ে আসে, আল্লাহ তাআলা তাদেরকে এই কোরআন এবং আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যতগুলি কথা আলোচনা করেছি, আল্লাহ তাআলা মানার তৌফিক দান করেন।